Bangtan family episode ten, দেখা যাক কি হয় আজকে। তো যাই হোক, আমাদের যে সুগা আর তের বিয়ে হবে এটা তো মোটামুটি সবাই জানে, কিন্তু তোমরা কি জানো এখন পর্যন্ত সুগা আর জিমিনই জানে না। তো চলে যাই আমরা জিমিনের রুমে, দেখা যাক। আমার মামুনিটা, আমার মাটা, আমার সোনাটা আয়না ছাড়া আর মোবাইল ছাড়া কিচ্ছু চেনে না। কি করিস মা, আমার লক্ষ্মী পাখি কলজা?
আরে বাবা রে আম্মু, কি ঘি মাখতেছো, একটু সাজতেছি দেখতেছো না? এখানে এসে মা কলজা শুরু করছো।
আরে তোর একটা ইম্পর্টেন্ট কথা বলার আছে, তুই কি জানিস যে তোর একদম রিসেন্টলি বিয়ে হবে? ওরে আমার সোনাটা মানুষের বাড়ির বউ হবে রে।
হ্যাঁ আমি তো মানুষের বাড়ির বউ, তুমি কি ভাবছো বিড়ালের বাড়ির বউ হবে নাকি? কিন্তু আমার বিয়ে মানে আমার বিয়ের আগে তো তে আপুর বিয়ে দিতে হবে, JungKook ভাইয়ের বিয়ে দিতে হবে, সুগার বিয়ে দিতে হবে, সুগা বিলের, নাইলে তো হবে না। তো আমার বিয়ে দিবা মানে আমি তো বুঝতেছি না কিছু, তুমি কি বলতেছো আম্মু বলতো?
আরে হ্যাঁ, ওদের তো বিয়ে দিবই, ওদের বিয়ে দেওয়ার পরেই তোর বিয়ে দিব, এই জন্য তো বলতেছি তাড়াতাড়ি বিয়ে হবে তোর, বুঝলি?
তো ওদের বিয়ে দাও আগে, আগে JungKook তোমার পাঠা ছেলেটার বিয়ে দাও, যেহেতু এত খারাপ এতগুলো গার্লফ্রেন্ড, তারপর সুগা বাচ্চার বিয়ে দাও, তারপর তে আপুর বিয়ে দাও, তারপরে আমার কাছে আইসো। হ্যাঁ এখন না।
আরে JungKook পাঠার ঘরের পাঠাকে বিয়ে দিব সবার লাস্টে, আর ওই যে সুগার হচ্ছে তে আছে না, ওদের দুজনের তো একসাথে বিয়ে, একসাথে বিয়ে মানে পাত্রী হচ্ছে তে আর পাত্র হচ্ছে সুগা, তো দুলা ভাই হবে, সুগা ভাইও হবে।
কি ওটা ফুচকা? এটা তুমি কি বললা? তে আপুর সাথে বাটুলে সুগা? আম্মু তোমরা কি হাইট টাইট একটু চিন্তা করো না? কোথায় সৌরানি আর কোথায় থাক বললাম না, তে আপু কি খাম্বা, সুগা কি কোমরের কাছে পড়ে থাকবে? আরে জিমিন শোনোস না, ছেলেটা এত ভালো, আচ্ছা হাইট মুইট দিয়ে কি হবে? হ্যাঁ হাইট দিয়ে পানি খাবে তে, তুই একটু তেকে বুঝা, একটু রাজি টাজি করা, তুই তো বইন হোস তাই না, বান্ধবী হোস, একটু বুঝা তেকে। আমার বয়ে গেছে, আমি কেন বুঝাবো? তোমাদের মেয়ে তোমরা বুঝাও, তোমরা ডিসাইড করছো বিয়ে তোমরা করছো, তোমরা ঠিক করছো, তোমরা বুঝাবা। তে আপুকে আমি বুঝাইতে বুঝতে পারবো না, বুঝছো? আমার সাথে কথা বলবা না।
হ্যাঁ আর শোনো জিমিন আম্মা জান, আরেকটা কথা বলি, তুমি এখন সুগার সাথে একটু কম মিশো বুঝছো, আমার বৌমাকে একটু মিশতে দিও। এলাকার মানুষ আবার ভাববে যে তোমার সাথে ইটিস পিটিস করে মনে হয় তের সাথে বিয়ে হয়েছে। তোমার যতটা সম্ভব আমার ছেলেটার থেকে একটু দূরে থাকো বুঝছো। এমনি তো আমি আগে থেকেই চাইতাম একটা পার্মানেন্ট কিছু হোক, যেন তুমি আমার ছেলের সামনে না থাকো।
কি আমার কোনো ব্যক্তিগত ইচ্ছা নেই আপনার ছেলের সামনে থাকার। এখন থেকে সুগা ভাইয়ের সামনে কেন? সুগা ভাইকে দেখলে আমি দশ হাত দূরে চলে যাব, মনে রাখেন এই বাটুল্লার সাথে কথা বলার ইচ্ছা আমার নাই।
তো যাই হোক, এগুলো হয়ে যাওয়ার পর আমাদের জিন, ইয়নজুন আর সেলিনা গোমেজ তিনজন তো রুম থেকে বের হয়ে গেল, আর সুগা আসলো আমাদের জিমিনের জন্য গিফট নিয়ে। দেখা যাক।
এই পাগলি নে, কালকে তো অনেক কান্দাইছিলাম, তোর জন্য একটা খুব সুন্দর ডায়মন্ডের ওয়াচ নিয়ে আসছি।
আমার কোনো গিফট লাগবে না, তুই আমার সামনে আসছিস কিসের জন্য রে? আমার তখন মাস্ক পরে চোখ আটকা রাখতে হবে, তোকে দেখাও তো পাপ। তুই এই গিফট না অন্য কাউকে দে, স্পেশাল কাউকে দে, আমাকে না।
স্পেশাল কাউকে দিব মানে? এই কাকে দিব? আর তুই আমার সাথে এইভাবে কথা বলতেছিস কেন? তুই তো জানিস তোর সাথে ঝগড়া করার পর তোর রাগ ভাঙানোর জন্য আমি তোকে এটা একটা গিফট করি। তো কি হয়েছে, এখন নিবি না কেন?
আমি নিব না। তুই তো তুই এই গিফটটা তোর বউকে দে, ঠিক আছে? বোনকে না, বউকে দে। তোর বউ ঠিক করছে না, ফ্যামিলি সবাই থাকে দে। তোর তো অনেক চুলকানি না বিয়ে করার, বাথুইলা বিলাই কোথাকার।
হ্যাঁ, বিয়ে করার চুলকানি? এই তুই আমাকে রাহুল স্যার ভাবছিস নাকি? রাহুল স্যারের বিয়ে করার চুলকানি আমার আবার কবে থেকে? আর তুই আমার বউ পাইলি কই রে? হ্যাঁ, খালি উল্টাপাল্টা কথা বলিস সবসময়।
কেন? পুরা এন্টায়ার ফ্যামিলি আমাদের চোদ্দ গোষ্ঠী, পনেরো গোষ্ঠী, ষোলো গোষ্ঠী, সতেরো, উনিশ, বিশ গোষ্ঠী তোর বিয়ে ঠিক করছে তে আপুর সাথে। মানে তে আপু পাত্রী আর তুই পাত্র, বাইঠা বাই মানে বাইঠা লম্বের বিয়া। তুই তুই জানিস না এটা সুগা? তুই তুই কি নাটক করতেছিস? তুই আমার দিকে তাকা তো, যাওরা কোথাকার।
কি বললি? তে তের সাথে আমার বিয়ে ঠিক করছে? কে ঠিক করছে? কি কিছু নেশা টেশা খাইছিস নাকি? কি বলতেছিস, তোর কোনো আইডিয়া আছে?
আমি নেশা খাবো কিসের জন্য? আমি নেশা করছি কখনো? পুরো দুনিয়ার সবাই জানে, মাটির নিচের পিঁপড়ারাও জানে তোর সাথে তে আপুর বিয়ে ঠিক হয়েছে। আর তুই জানিস না, তুই আমার লগে নাটক করস। যা তুই যা, তেজ কাছে যা, তোরা বিয়ে করবি না তো তোমাদের একটু ক্লোজ। আমার সাথে কথা বললে তো তোর মায়ের সমস্যা।
উফ, আমি তো কিছু বুঝতেছি না। আচ্ছা শোন, আমি নিচে যাব আর আমি এই পুরাটা শুনবো, শুনে তারপরে আমি তোর খবর করবো। এই ঘটনা যদি মিথ্যা হয় তাহলে তোরে আমি ফালায়া।
এই ঘটনা সত্যি সুগু, I wish এটা মিথ্যা হইতো, বাট এটা সত্যি। তুই নিচে কেন? তুই যেখানে মন চায় যা, তুই এটাই শুনবি।
তো যাই হোক, আমাদের সুগা ভীষণ পরিমাণ রাগ করলো আর সত্যতা যাচাই করার জন্য অন্য কাউকে জিজ্ঞাসা না করে চলে গেল তার মায়ের রুমে, কারণ তার মাই সব থেকে ভালো জানবে বিষয়টা। তো দেখা যাক। আম্মু, আমি এগুলো কি শুনতেছি? তোমরা তের সাথে আমার বিয়ে ঠিক করছো? এটা এটা কিভাবে সম্ভব? ও আমার বোন হয়, আমার ছোট বোন। আম্মু, আরে বোন হয়েছে তো কি হয়েছে, তো নিজের বোন নাকি? হ্যাঁ, ফুফাতো বোন, ফুফাতো বোন আর মামতো ভাইয়ের বিয়ে হতে পারে না? তো কি হয়েছে? কত হয় আম্মু প্লিজ, কত হয় সেটা অন্য সাবজেক্ট। আমাকে কখনো একটা বারের জন্য দেখছো আমি তের সাথে কোনো লুচ্চামি করছি? আমি ওকে আমার ছোট বোনের মতো ভাবি, আমি ছোট বোনকে কিভাবে বিয়ে করবো? আশ্চর্য। শোন, এত কথা জানি না, ওই বিয়ের আগে সব মেয়েরাই বোন থাকে, ঠিক আছে? বিয়ের পরে হচ্ছে বউ হয়ে যায়। এসব কথা বাদ দিয়ে বিয়ের জন্য প্রস্তুতি নে। আম্মু আম্মু আমি বারবার বলে দিতেছি, আমি এই টাইপের ছেলে না যে আমি আমার কোনো কাজিন বোনকে বিয়ে করব, সো প্লিজ স্টপ।
সুগা ভাইয়া, তুমি কি ফ্রি আছো? আমি একটু আসলাম তোমার সাথে কথা বলতে।
আরে ফ্রি না মানে? আরে আমার সোনা মাটা, ফ্রি মানে একশো বার ফ্রি। তোর জন্য ফ্রি না হলে কার জন্য ফ্রি হবে? হবু স্বামী তোর, তোকেই তো সময় দিবে আমার সোনা মাটা।
মামি আপনি একটু বাহিরে যান, আমার কিছু কথা ছিল সুগা ভাইয়ের সাথে, প্লিজ।
হ্যাঁ কথাবার্তা বল, নিজেদের মধ্যে একটু শরম লজ্জা ভাঙ, দুই দিন পরে বিয়ে শাদী করবি। আচ্ছা ইস কি যে ভাল লাগতেছে দুইজন রে। আচ্ছা তেমা তুই না একটু ফ্ল্যাট স্যান্ডেল গুলো পরিস, এত উঁচা হিল পরিস না বুঝছোস। আচ্ছা কথা বল তোরা। তো এটা বলে সেলিনা গোমেজ তো বের হয়ে গেল। এবার দেখা যাক তে আর সুগা কি বলে। আচ্ছা তে, সমস্যাটা কি? মানে এইরকম একটা নিউজ সম্পর্কে তুই আমাকে বলিস নাই, আর তুই এটার প্রতিবাদ কেন করলি না?
রাজি হলে
তুই কি কারণে রাজি হলি বল? আমাকে পুরাটা খুলে বল প্লিজ।
আমি রাজি হই নাই সুগা ভাইয়া, আমি জানি না সবাই কি করতেছে। আমি রাজি, আমি কখনোই আমার কাজিন ব্রাদারকে বিয়ে করতে চাইবো না। প্লিজ তুমি বিয়েটা ভাঙো প্লিজ ভাইয়া, প্লিজ প্লিজ।
আমি তো জিমিনের কাছে শুনে পুরা অবাক। তুই তুই না বল, ঠিক আছে? না বল তুই।
ভাইয়া আমি না বললে কিছু হবে না, আমাকে রীতিমতো জোর জবরদস্তি করা হচ্ছে, আমাকে ইমোশনালি হিট দেওয়া হচ্ছে। মানে আম্মু আব্বু আমার দিকে এমন ভাবে তাকাচ্ছে, মনে হয় আমি যদি বিয়েটা না বলি তাহলে ওনারা আত্মহত্যা করবে। তুমি কিছু একটা করো ভাইয়া প্লিজ। আমি বিয়ে তোমার গুন্ডা আনতে হয় যা আনতে হয় আমি পালাই যাবো না, তুমি আত্মহত্যা করবো।
হুম বুঝতে পারছি, পাগলা মার্কা ফ্যামিলি না, সোজা কথায় জীবনও ঘি উঠবে না, আঙ্গুল বাঁকাই করতে হবে। আর আমরা যদি না বলি প্রবলেমটা আরো বাড়বে। ব্রহ্মাস্ত্র লাগবে বিয়ে ভাঙতে, বুঝলি? একদম পিওর ব্রহ্মাস্ত্র।
ব্রহ্মাস্ত্র আমি কি অনলাইনে সার্চ দিব? ব্রহ্মাস্ত্র কি, কোন ব্রহ্মাস্ত্র লাগবে, বড় না ছোট, হালকা না ভারী? হ্যাঁ ভাইয়া সার্চ দিব বলতো।
আরে ধুর পাগলি, এটা কি অনলাইনে পাবি নাকি? এটা রিয়াল লাইফ ব্রহ্মাস্ত্র, ঠিক আছে? এটা লম্বা মোটা ভারী সুন্দর হ্যান্ডসাম, তো সমস্যা নাই, তুই রুমে যা, তুই ঠান্ডা মাথায় থাক, আমি তো আছি, নো টেনশন, ওকে? তো যাই হোক, আমাদের তে একটু শান্তি পেয়ে রুমে চলে গেল। এবার আমাদের সেলিনা গোমেজ কান পেতে ছিল কথা শোনার জন্য, যদিও শুনতে পায় নাই। দেখা যাক কি বলে। আহারে, দুজন কখন থেকে কথা বলতেছে, এই দিনটা দেখারই তো অপেক্ষায় ছিলাম। তে বড় লোকের মেয়ে, আমার ছেলে বড় লোকের ছেলে, বড়লোক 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 স্টু। উফ কি যে ভাল লাগতেছে, তাড়াতাড়ি বিয়ের প্রস্তুতি নিতে হবে আমাদের একশো বার। তো যাই হোক, আমাদের সেলিনা গোমেজ পান চাবাইতে চাবাইতে চলে গেল। অন্যদিকে দেখা যাক আমাদের সুগা কোন ব্রহ্মাস্ত্রর কথা বলছে, মেবি JungKook. তো দেখা যাক JungKook এর সাথে কথা বলতে যাওয়ার আগে। তো JungKook এর সাথে কথা বলতে যাওয়ার আগে আমাদের JungKook বলে বসলো, এই সুগা তুই আসছিস? আমার তোরে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলার আছে, খুবই ইম্পর্টেন্ট কথার মায়েরে গুলি মারি, আমার কথা শোন, একটা খুব বড় বিপদে পড়ছি, আমাকে তুই উদ্ধার কর দোস্ত, তুই ছাড়া আমার আর কেউ নাই, এই বিপদ থেকে তুই একমাত্র পারবি আমার উদ্ধার করতে। প্লিজ JungKook, তেরা আর আমার বিয়েটা ভাঙ্গা দে, ও আমার বোন হয়, বোন। আরে সালা, আমি তো ভাবছিলাম আজকে যে বইলা দিব যে তেরে আমি ভালোবাসি, কিন্তু তুই তো তার আগেই।
সবকিছু বললি, ওকে ফাইন। হ্যাঁ দোস্ত, আমি আমি তোকে হেল্প না করলে কে করবে বল? আমি হান্ড্রেড পার্সেন্ট করবো। সত্যি তো দোস্ত, প্লিজ তুই বিয়েটা ভাঙ। তুই আমার ছোট বোন, আমার নিজের মায়ের পেটের বোনের মতো। আরে হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না, আমার মাথায় কত ক্রিমিনালিটি বুদ্ধি থাকে তুই জানিস না? জাস্ট আয় আমার সাথে নিচে, এই যে গোল মিটিং বসছে, মিটিংয়ে এমন একটা বোম ছাড়বো, বিয়ের কথা তো দূরে থাক, বউ উচ্চারণ করবে না। চিন্তা করিস না, চল। তো দেখা যাক আমাদের JungKook নিচে গিয়ে কি ক্রিমিনালি বুদ্ধি করে। ও তবে বলে দেই, নিচে জিমিন বাদে কিন্তু সবাই উপস্থিত, সবাই মানে সবাই। এখন দেখা যাক JungKook কে দেখে জিন কি বলে। বাবা আসছিস? তোরে একটা কথা বলা হয় নাই, সুগার সাথে তোর দোস্তর সাথে তো বিয়ে তের, বুঝলি? আরে ফুপি, ইস কি কথা যে বললাম, আমি JungKook কে এটাই বললাম যে তেকে বিয়ে করার জন্য তো আমি পাগল। হ্যাঁ তেকে তো ভাবি বানানোর জন্য আমিও পাগল, কিন্তু প্রবলেম হয়েছে একটা, বুঝছো? এই যে ভাইয়া তুমিও তো আসো, শোনো, প্রবলেমটা হচ্ছে যে মামা তো ফুফাতো ভাই বোন বিয়ে করলে না বাচ্চার থ্যালাসেমিয়া রোগ হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত।
কি থ্যালাসেমিয়া? বাবা গো বাবা গো বাবা গো, বুকটা কেঁপে উঠলো। আমার নাতি নাতনি থ্যালাসেমিয়া হবে? আমার এত সুন্দর, আমার তো একটা মাত্র মেয়ে, তাই না? ও জিন আপু, আমার তো একটা মেয়ে, আমার তো একটা মেয়ে দিয়ে নাতি নাতনি আসবে, আমার তো আর কোনো সোর্স নাই।
হ্যাঁ একদম ঠিক, JungKook ভাই একটা খুব সুন্দর পয়েন্ট বলছে। আরে এই ফুফাতো মামা তো ভাই বোনের বিয়ে হলে সমস্যা অনেক, চাচা তো ঠিক আছে। আরে না বগুম ভাই, আপনি আসলে ওই পৃষ্ঠাটা পড়েন নাই। চাচাতোর সাথে তো আরো প্রবলেম, চাচাতোর সাথে বিয়ে হলে বাচ্চা কানা হয়, খোড়া হয়, আবার এমনও হইতে পারে যে প্রতিবন্ধী, মানে একদম বুদ্ধি প্রতিবন্ধী। তো এরকম তো নিশ্চয়ই আমার খালামণি চাবে না, তাই না? চাচা তো বাদ, বুঝছেন? চাচা তো বাদ মানে চাচা ও ক্রিমিনালি বুদ্ধি করতেছেন JungKook ভাই। শোনেন, আপনিও একটা পৃষ্ঠা পড়েন নাই, সেটা হচ্ছে খালাতো ভাইয়ের সাথে বিয়ে হলে বাচ্চাই হয় না। কি কি বললা? এসব খালাতো মামাতো ফুফাতো যে কারোর সাথে বিয়ে করলেই এত সমস্যা। এই শোনো, আমার মেয়ের বিয়ে টিয়ে কোনো কাজিনের সাথে হবে না।
ঠিক বলছো তুমি সয়াবিন, আমার মেয়েটার বিয়ে দেওয়া দরকার নেই, সামনে তো দুই মাস পর ফাইনাল এক্সাম, ফাইনাল এক্সামটা দেখ, কলেজ কলেজে উঠুক, দুই তিন বছর পর আমরা চিন্তা করবো ভালো কোনো ছেলে চোখে পড়লে তারপরে বাবা হ্যাঁ দরকার নেই দরকার নেই, আমার মেয়ের পোলাপান না হবে কি প্রতিবন্ধী কানা।
হ্যাঁ আচ্ছা, মানে চাচি আম্মা, আসলে দুই বছর পর আমারও একটা প্রজেক্ট কমপ্লিট হবে, তো অঙ্ক অঙ্ক মিলে গেল, তাই না? আরে শালা, তোর অঙ্ক মিলার আগে অঙ্ক খাতা অন্য একজন নিয়ে নেবে, চিন্তা নাই। তো যাই হোক, এখন বিয়ের শাদীর কথা বাসায় কেউ তুইলো না, ঠিক আছে? ওয়াইএন ভাবির বাচ্চা কাচ্চা নিয়ে চিন্তা করো সবাই। হ্যাঁ JungKook ভাই ঠিকই বলছেন, JungKook ভাই যে কি ক্রিমিনালি বুদ্ধি করতেছে আমি বুঝি, কিন্তু আমিও তলে তলে গাছ লাগাবো আর গাছে পানি দিব, এত সহজে তের মতো সুন্দরীকে আমি ছাড়বো না।
আচ্ছা যাই হোক, এগুলা যখন হইছে এগুলা নিয়ে আর চিন্তা না করি, আপাতত বিয়ার ঝামেলা না করি, আমরা সবাই একটু ফ্যামিলি ট্রিপ দিব, একটা একটা পিকনিক টিকনিক করে একটু মাইন্ড টাইন্ড ফ্রেশ করবো, যত দ্রুত সম্ভব পিকনিকে যাব, কি বলো জিন?
রিসেন্টলি।
হ্যাঁ এই তো একটা কথার মতো কথা বলছো, আর কথাটা বলতে পারছো আমার মায়ের দেওয়া লাল লুঙ্গি পরে, বুঝছো? চলো এখন আমরা যাই। তো এইসব কথা বলে রুমে থেকে সবাই চলে গেল, শুধুমাত্র রয়ে গেল JungKook, সুগা আর তে। তে তো ভীষণ পরিমাণে খুশি, তাই সে সুগার সামনে গিয়ে যা বলল,
উফ ভাইয়া, তুমি আমাকে বাঁচাইছো সিরিয়াসলি। আমি যে কি টেনশনে ছিলাম, আমি তো ইমাজিনই করতে পারি না তোমাকে আমার হাজবেন্ড হিসেবে, লাইক ইমাজিনই করতে পারি না। Thank you ভাইয়া, thank you.
আরে ধুর পাগলি, আমি কি কিছু করছি নাকি? তোরে বলছিলাম না ব্রহ্মাস্ত্র, এই যে এটাই হলো আমার ব্রহ্মাস্ত্র। আমাকে thank you thank you দেওয়ার দরকার নেই, আমার মাথায় তো এইসব বুদ্ধি আসেই নাই টেনশনে। তুই thank you দেওয়ার হইলে JungKook কে দে। আর যাই জিমিন পাগলিটার কাছে খুব চেতে আছে কেন জানি আমার ওপর, ওকে একটু রাগ ভাঙাই। তো এটা বলে আমাদের সুগা চলে গেল। কিন্তু একটা অবাক করা বিষয় হচ্ছে আমাদের তে কিন্তু JungKook কে মোটেও thank you বললো না, উল্টা JungKook এর পাশ কেটে চলে যাইতে ধরলো। আর এদিক থেকে JungKook ডেকে বসলো, ওই জানমান কই যাস? হুম কই যাও সোনা?
কি আমি জানি ম্যাম,
তো তুমি জানেমান না তো কে জানেমান? তুমি তো আমার একমাত্র জানেমান। তোমার একটা কথা বলবো।
তোমার কি গোড়া কৃমি কামড়াচ্ছে JungKook ভাইয়া? তোমার সমস্যাটা কি? তুমি এগুলো কেন বলতেছো? ভুলে যাও না আমি তোমার খালাতো বোন। খালাতো বোন মানে বুঝো, কয়েকের খাল একের লাত একের তো খালাতো একের বোন ন বানান ভুলে গেছি তোমার জন্য, খালাতো বোন আমি।
আরে চুপ, খালাতো বোন খালাতো বউ ওসব এই JungKook মানে না। আমার তোকে একটা ইম্পর্টেন্ট কথা বলার আছে, এটা আমার বলতেই হবে, আমার নাহলে ঘুম হবে না, আমার খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে আমাকে কষ্ট দিয়ে কষ্ট। শোনো, তুমি আমাকে যে কষ্ট দিছো না,
তো এটা বলে তুমি আমাকে যে কষ্ট দিচ্ছ না, এটা বলে আমাদের তে চলে যাইতে ধরলো, বাট আমাদের JungKook তে হাত ধরে আটকাই দিল। তো দেখা যাক আটকানোর পর, প্রপোজ করার পর তে কি বলে।
কি বলছো তুমি? I love you তে, তুমি I love you বলছো, তোমার I love you বলা লাগতো। যাই হোক, তোমার এত বড় সাহস কিভাবে হয়? আমি তোমার বোন, তুমি আমার ভাই, আমার মনে তোমার জন্য যে ভালোবাসা ছিল সেটা উঠাই দিছি, তোমাকে আমার আর পছন্দ না। বোন বোন বলে খেপাইছো না, বলছো না থার্ড ক্লাস, কি কি বলছো বাবা গো, আমার মাথা থেকে একটা কিছু যায়নি।
আহারে, বললেই হইল, JungKook এর যে জিনিসটা JungKook কারোর সাথে শেয়ার করে না। আর হাত ছুটাইতেছিস কেন এইভাবে তুই?
হাত ছুটাবো না? তুমি আমার হাত ধরে এসো, কেউ দেখলে কি বলবে? তুমি তো আমার খালাতো ভাই তাই না? আর আমি তোমার খালাতো বোন, তাহলে তুমি কেন আমার হাত ধরছো? ছাড়ো, এইসব প্রপোজ ট্রপোজ না কিছু হবে না, বুঝছো? দাঁত থাকতে দাঁতের মর্ম দিবা।
ওরে বাবা, দাঁত তো আমার এখনো আছে, দিব নাকি একটা কামড় দিয়ে দেখাই দিই দাঁত আছে কিনা। আচ্ছা বাদ দে, ওটা কোনো কথা না। তো হাত ধরতে যে বারণ করি, কালকে কি করছিলি মনে আছে? হুম
কি করছি কালকে? হ্যাঁ কালকে, কালকে পর্যন্ত আমি অন্য তে ছিলাম, আজকে আমি অন্য তে হইছি। আর এই থেকে তুমি কখনোই গলাইতে পারবে না। আর এসব কি বলতেছো তুমি, তুমি জানো?
তো এটা বলে আমাদের তে চলে যাইতে ধরলো, কিন্তু JungKook, ওই শোন, তাকা পেছনে।
কেন পিছনে তাকাবো কিসের জন্য? কি চাও তুমি বলো তো আমার কাছ থেকে, কি চাও তুমি? আমাকে বোন বানাইছো না, বোনের ট্যাগ লাগাই দিছো আমার শরীরে, তাহলে কিসের জন্য আবার এরকম করতেছিস রে?
আরে তোমার থেকে আমি কি চাবো সোনা, তুমি তো পুরাটাই আমার। আচ্ছা শোনো, আমার চোখ তোমার উপর পড়ছে, মানে তুমি JungKook এর রিয়াল ভালোবাসা, তাও আবার কবে থেকে? ছোট্টবেলা থেকে, ওই যে হসপিটালে দেখে আসছি তখন থেকেই ফিক্স করছি যে তুমি আমার বউ, বুঝছো?
কিরকম ছাউরা তুমি দেখছো, তুমি তখন থেকেই মানে প্ল্যান করছো যে কষ্ট দিলে আমি জীবনে তেকেই দিব ওকে, পার ওকে প্রথমে আঘাত করব, তারপরে সেই আঘাতে মলম, তোমার এসব মলম টলম আমার লাগবে না, ঠিক আছে?
আমার মলম লাগবে না তো কার মলম লাগবে? হুম, এসব বলে কোনো লাভ নাই সোনা জাদু, তুমি রাজি হইলেও তুমি আমার, তুমি রাজি না হইলেও তুমি আমার। আর শোনো, এটা ঈশ্বর প্রদত্ত তে কুক, ওকে? এছাড়া তের সাথে আর কারো নাম জুড়বে না।
তুমি কি করবে? আমি আমি নো বলতেছি, না না না। কি করবি তুই? আমি দেখতে চাই কি উঠাই নিয়ে যাবি? এটা সম্ভব না, না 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 না।
তো আমাদের JungKook এগেইন তের সামনে এসে তের সামনের চুলগুলো ঠিক করে দিচ্ছিল আর বলছিল, সম্ভব না মানে? ওই জান, সম্ভব না মানে কি? JungKook যাকে জান বলে তাকে জান দিয়ে হইলেও পেয়ে নিবে আর আগলায়াও রাখবে বেবি।
তুমি তো একশো একটা মেয়েকে জান বলো, সবাইকে আগলায় রাখো, আমার পেছনে কিসের জন্য লাগছো? আমি জানি জানি তুমি এই যে এগুলা বলে আমাকে ফুসলা ফাসলায় পরে আবার একটা বাঁশ দেওয়ার জন্য রেডি করতেছো। আমি কি বুঝি না নাকি? আমি কি খাই শুনছি? তোমার মতো জাউরা হয় না।
আরে কোন একশো একটা, ওই একশো এক বাদ দিয়ে দিছি, তুই এক, অনলি ওয়ান, বুঝলি?
দেখো এসব কথা আমার ভালো লাগতেছে না JungKook ভাইয়া, আমি আমার মন থেকে সবকিছু সরাই ফেলছি। তুমি আমার ভাই, নিজের ভাই, আর আমি তোমার বোন, এটাই শেষ। এরপরে আমাদের আর কোনো পরিচয় নাই। আমি যাচ্ছি, ভালো থাকো।
তো আমাদের তে দৌড়ে নিচে চলে গেল, কিন্তু JungKook এর চোখ কই জানো? তের দিকে। মানে তে যে নিচে গেল কি করতেছে, হাঁটতেছে না কানতেছে না নড়তেছে, ও সম্পূর্ণ ওর চোখ দুইটা দিয়ে দেখতেছে।
আরে আপু, তোমার বিয়া বলে ভাঙছে। আমি যে কি খুশি হয়েছে জানো না? আমি সুগাকে বলছি আমার বোনটার সাথে তোমাকে মানাবে না ভাইয়া, তুমি তো বাচ্চা।
তুমি খুশি না?
তুমি খুশি না বলো তো বিয়েটা ভাঙছে যে? তোমার কেমন লাগতেছে? কি how is your feeling? আমার ফিলিং, আমার ফিলিং এর কথা কি বলবো জিমিন, খুশিতে ভুসি হয়ে যাচ্ছি। তুমি জানো না এত খুশি লাগতেছে, একটা মিরাকেল ঘটছে আমার সাথে। কিন্তু আমি এটা দেখাবো না যে আমি খুশি, কিন্তু আমি অনেক বেশি খুশি। দুইটা খুশি নিউজ একসাথে আসছে, আরেকটা তোমাকে বলা যাবে না।
তো আমাদের JungKook আমাদের তেকে এক পলকে দেখছিল, এতদিনও তো দেখছে, আজকে কি দেখতেছিল আর কি ভাবতেছিল এটা তোমাদের জানাবে এখন JungKook নিজের মুখে, দেখা যাক। আরে বাপরে, আমার কলিজাটা এত সুন্দর, এত সুন্দর, আর এটাকে আমি কষ্ট দিছি, দূর কি বোকা আমি। আমি যদি জানতাম যে আমার জানটা এত কিউট হবে, তিন বছর বয়সে যে হসপিটালে দেখতে গেছিলাম ওইখানে ডক্টরের উপস্থিত রেখে বিয়ে করতাম, বাট এখন আর লেট করব না।
তো আমাদের JungKook তো পুরা দমে পাগল হয়ে গেছে তের, আর তেকে পাওয়ার জন্য মনে হয় সবই করবে। তো অন্যদিকে আমাদের ওয়াইএন বিকেলবেলা চা তৈরি করছিল রান্নাঘরে, দেখা যাক।
এই ননদিনী, তো দেবরজি তো নিচে নামতেছে না, সবাইকে তো চা দিছি, চাটা গিয়ে তুমি দিয়ে আসো তে JungKook কে চাটা দিয়ে আসো। আমার এখানে সেমাই চড়াইছে তো আমার সরে সরে যাওয়া যাবে না, তুমি একটু দিয়ে আসো তো। কি আমি কেন দিব, এখানে তো জিমিন আছে, জিমিনকে পাঠাও, আমারই কেন দিতে হবে? আমি বসে আছি না এখানে, আমি উঠবো না মানে উঠবো না। আরে বাবা তুমি উঠবা না কিসের জন্য? JungKook তো তোমার ভাইয়ের মতো, তো ভাইকে সার্ভ করতে তো প্রবলেম হওয়ার কথা না, তাই না? তো যাও তুমি, নাকি সমস্যা আবার তোমাদের মধ্যে?
তো এই কথাটাকে অ্যাভয়েড করার জন্য তে না পেয়ে চায়ের কাপ নিয়ে চলে গেল JungKook এর রুমে। আর JungKook যে যাওরা যাওরা তে রুমে ঢোকার সাথে সাথে ও কি করলো, দরজাটা লক করে দিল। দেখা যাক।
তুমি দরজা লক করছো কিসের জন্য? আর তুমি আমার এত কাছে আসছো কিসের জন্য? তুমি কি আমাকে তুমি কি আমাকে কিস করতে চাচ্ছ? তোমার এত বড় সাহস, পাপাকে একটা ফোন দিব, ফোন দিব পুলিশ।
আরে মন তো চাইতেছে করতে, বাট JungKook আর যাই হোক এতটা খারাপ না, বিয়ের আগে এসব কিছু করে লাভ কি, বিয়ের পরেই তোর ঠোঁটে ভোট দিব, বুঝলি লক্ষ্মীটা। তো যাই হোক, এই কথা বলার পর আমাদের তে প্রচুর পরিমাণে লেগে গেল আর সে দৌড়ে চলে গেল। কিন্তু JungKook কি করছে জানো, তে যাওয়ার আগে তের ফেসবুক পাসওয়ার্ড, হোয়াটসঅ্যাপ পাসওয়ার্ড সব কিছু নিয়ে বসছে। এবার বোঝো ঠেলা JungKook কোন লেভেলের প্রেমিক আর কি যে করবে আল্লাহ জানে। আর তে কি রাজি হবে বুঝতেছি না।
তেজে নরম, তো রাজি হয়ে যাইবে।